আমিরুল ভাই জিগাই কি তোকে বাড়ি কোথায় কইছো?
জি,
সেলিম ব্যাপারী।
সেলিম ব্যাপারী। আপনার ঠিকানা কোথায় একটু ভালো করে বলেন।
মাদারীপুর। মাদারীপুর।
মাদারীপুর। আপনার আব্বার নাম কি? হ্যাঁ,
ইসকান ব্যাপারী।
এসকান ব্যাপারী। আজকের এই যে আপনারা যে ডাকাতি করতে আসছেন, দলে কতজন ছিলেন?
আমি ওগুলো গাইছি কিন্তু এই যে
হ্যাঁ, আপনার দলে কতজন ছিলেন?
তিনজন ছিল।
তিনজন ছিলেন। মহিলা ছিল একজন?
হ্যাঁ,
হ্যাঁ, মহিলা সহ চারজন ছিলেন।
বেলা একটার দিকে চারটা লোক আসছে। প্রথমে যে লোকটা ধরা খাইছে ও আপনার পাহেরা ছিল। সবাই চুরি করে নেওয়ার পর আপনার ওই লোকটা যখন বের হয়ে যায় তখন আমার ওই ছোট ভাইয়ের শালি সে জিজ্ঞাসা করছে যে আপনি কে? জিজ্ঞাসা করার তখন তো আপনার দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে আপনার ওই সাথে সাথে অর্পিস পিছিয়ে গেছে, দৌড়েই গেছে। যাওয়ার পর বলছে যে চোর চোর। তখন ওই আপনার ওই কোথায় ওই ধরা খাইছে, কবিরাজ বাড়ি, ওখানে যাই ধরছে। তখন গরুর দড়িতে পেঁচাইয়া পড়ছে, পর পাবলিকে ধরছে। ধরার পর তখন ওই মার দেওয়ার পর জিজ্ঞাসা পর একজন মহিলা ছিল আর ওরা ছিল তিনজন। বলছে যে মাল দেবো, এখন পর্যন্ত দেয় না। আমরা দীর্ঘ এক দেড় ঘন্টা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করার পর এখন পুলিশের হেফাজতে আছে। নগদ তিন লক্ষ টাকা প্লাস ছিল, আর আপনার স্বর্ণ ছিল পাঁচ ভরি প্লাস। ওইটা একটাই ছিল, আরো ছিল কিন্তু আর নিতে পারে না, টুকটাক টাকা ছিল। আপনার এটা ইনফরমেশন ছিল, এক মহিলা কিছুদিন আগে আসছে সাহায্যের জন্য, দীর্ঘদিন কয়েকদিন আসছে, বলছে যে সাহায্য, এই সাহায্যের জন্য আসছে। ওই মহিলা কি সাথে ছিল এবং ওই আপনার পাশে চার চার দোকান দুলাল মল্লিকের দোকান, ওখানে বসে ওরা অনেকক্ষণ আপনার ওই কথাবার্তা ওইখানে বসে বলছে। ওখানে বসে প্রায় আধা ঘন্টা চা খাইছে। চা খাওয়াটার পর ওই বলছে যে দুলাল মল্লিকের ওখানে আমরা ছিলাম, ওই চার দোকানে ছিলাম, ওইখানে বসে কথাবার্তা হয়েছে।